আসসালামু আলাইকুম। আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গার্মেন্টসের দ্বিতীয় তলা থেকে ৯ জনের লাশ উদ্ধার করল ফায়ার সার্ভিস। এমপিভুক্ত শিক্ষকদের আলটিমেটাম, বিকাল ৪টার মধ্যে প্রজ্ঞাপন জারি না করলে মার্চ টু সচিবালয় হবে। অংশগ্রহণমূলক ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আইন শৃঙ্খলার বৈঠক ডেকেছে ইসি। সর্বশেষ জানিয়ে দেব সংস্কারের মধ্য দিয়ে বিএনপির জন্ম, জানালেন মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গার্মেন্টসের দ্বিতীয় তলা থেকে ৯ জনের লাশ উদ্ধার। রাজধানীর মিরপুরে রূপনগরের পোশাক কারখানা ও কেমিক্যালের গুদামের আগুনে ৯ জন নিহত হয়েছেন। এছাড়াও এই ঘটনায় একাধিক দগ্ধ হয়েছেন। মঙ্গলবার ফায়ার সার্ভিসের সদর দপ্তর মিডিয়া সেলসের ভারপ্রাপ্ত কর্মকর্তা তালহা বিন জসিম এই তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, আগুনের ঘটনায় এখন পর্যন্ত ৯ জনের নিহত হয়েছেন, পরে আরও বিস্তারিত তথ্য জানানো হবে। ফায়ার সার্ভিসের পরিচালক লেফটেন্যান্ট মোহাম্মদ তাইজুল ইসলাম চৌধুরী জানান, আগুন লাগার পোশাক কারখানায় দ্বিতীয় তলা থেকে ৯ জনের লাশ উদ্ধার করা হয়েছে। আগুন নিয়ন্ত্রণে ফায়ার সার্ভিসের ১২টি ইউনিট কাজ করেছে বলে জানান তিনি। এর আগে সকাল ১১টা ৪০ মিনিটের দিকে আগুন লাগার খবর পাওয়ায় ফায়ার সার্ভিস। এরপর ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট ১১টা ৫৬ মিনিটে ঘটনাস্থলে পৌঁছায়। বিকাল ৪টার মধ্যে প্রজ্ঞাপন জারি না হলে মার্চ টু সচিবালয়। তিন দফা দাবিতে আজ মঙ্গলবার তৃতীয় দিনের মতো রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারের অবস্থান কর্মসূচি পালন করেছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক এবং কর্মচারী। আন্দোলনকারীরা বলছে, তারা শিক্ষা উপদেষ্টার আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। তবে তারা জাতীয় নাগরিক পার্টির এনসিপি দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর অনুরোধে আজ বিকাল ৪টায় সচিবালয়ের অভিমুখের লং মার্চ কর্মসূচি পিছিয়েছে। তারা বিকাল ৪টা পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। এ সময়ের মধ্যে দাবি না মানলে তারা সচিবালয়ের অভিমুখের লং মার্চ কর্মসূচি করবেন। শিক্ষক নেতারা বলেন, মঙ্গলবার ১৪ অক্টোবর বিকালে শিক্ষক উপদেষ্টা পক্ষ থেকে আলোচনার প্রস্তাব দেওয়া হয়, তবে তারা আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেন। সচিবালয় অভিমুখে আজ লং মার্চ বিষয়ে অনড় রয়েছে। মঙ্গলবার বেলা ১১টার দিকে আন্দোলনকারী এমপিভুক্ত শিক্ষা এবং জাতীয়করণ প্রত্যাশিত জোট এর সদস্য সচিব দেলোয়ার হোসেন আজিজ গণমাধ্যমকে বলেন, শিক্ষা উপদেষ্টার পক্ষ থেকে দেওয়া আলোচনার সভা প্রত্যাখ্যান করেছি আমরা। তাদের একটাই দাবি, প্রজ্ঞাপন দিতে হবে, কোনো আলোচনার সুযোগ নেই। দুপুর ১:৪৫টায় পুলিশের রমনার বিভাগের ডিসি মোহাম্মদ আল মামুন একটি দল শহীদ মিনারে আসেন। তারা শিক্ষকদের লং মার্চ পেছানোর জন্য অনুরোধ করেন। এ সময় শিক্ষক নেতা দেলোয়ার হোসেন মোবাইল ফোনের একটি কল আসে। এরপর তিনি বলেন, এমপি নেতা হাসনাত আবদুল্লাহ তাকে কল করে লং মার্চ কর্মসূচি পেছানোর অনুরোধ জানিয়েছেন। তিনি বলেন, আমাদের প্রশাসন জানিয়েছে তারা দাবি মেনে নেবে, তবে প্রজ্ঞাপন জারি হতে কিছুটা সময় লাগতে পারে। আমরা যাতে লং মার্চ কর্মসূচি পালন না করি এ বিষয়ে নিয়ে হাসনাত আবদুল্লাহ আমাদের আশ্বস্ত করেন। তবে আমরা জানিয়েছি প্রজ্ঞাপন ছাড়া লং মার্চ প্রত্যাহারের সুযোগ নেই।
অংশগ্রহণমূলক ও সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আইন শৃঙ্খলার বৈঠক বসছে বললেন ইসি। জাতীয় সংসদ নির্বাচনের অবাধ, অংশগ্রহণমূলক এবং সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আইন শৃঙ্খলা সংক্রান্ত বৈঠক ডেকেছে নির্বাচন কমিশনার। ওই বৈঠকে সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর প্রধান, পুলিশের আইজি সহ সব বাহিনীর ও গোয়েন্দা সংস্থানগুলোর প্রধানের আমন্ত্রণ জানানো হয়েছে। আগামী ২০ অক্টোবর নির্বাচন কমিশনার সচিবালয়ের ওই বৈঠকে অনুষ্ঠিত হবে। মঙ্গলবার নির্বাচন কমিশনারের সিনিয়র সচিব আখতার আহমেদ এক প্রেস ব্রিফিংয়ে এই সভার কথা জানান। তিনি বলেন, আগামী ২০ তারিখে আইন শৃঙ্খলার সঙ্গে যে সমস্ত সংস্থা জড়িত, যেমন সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনীর এবং অন্যান্য যারা রয়েছেন, তাদের সঙ্গে নির্বাচন কমিশনারের সচিবালয়ের আলোচনা করবে। তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি। ইসি সূত্র জানায়, আইন শৃঙ্খলা সংক্রান্ত সভায় প্রতিটি চিঠি সোমবার বিকালে পাঠিয়েছেন ইসি। ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের অবাধ, অংশগ্রহণমূলক এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে ভোট কেন্দ্রে এবং নির্বাচন এলাকায় আইন শৃঙ্খলা রক্ষার এবং প্রাসঙ্গিক বিষয়ে মতবিনিময় ও প্রাক প্রস্তুতি সভায় আগামী সোমবার নির্বাচন কমিশনার অনুষ্ঠিত হবে। এতে প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনাররা উপস্থিত থাকবেন। সংস্কারের মধ্য দিয়ে বিএনপির জন্ম বললেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল আলমগীর বলেছেন, বিএনপির জন্মই হয়েছিল সংস্কারের মধ্য দিয়ে এবং এরপর থেকেই দল সংস্কার চেয়েছে। মঙ্গলবার ১৪ অক্টোবর বিকালে ঠাকুরগাঁওয়ের শিল্পকলা একাডেমিতে মিলায়নের আয়োজিত উপজেলা ও রুহিয়ান থানা শাখার বর্ধিত সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আসন্ন নির্বাচনকে দেশের ভবিষ্যৎ নির্ধারণের অন্যতম অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, এই নির্বাচনে বাংলাদেশের রাজনীতি ও অর্থনীতির ভবিষ্যৎ নির্ভর করছে। বিএনপি এই নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক ব্যবস্থা ফিরিয়ে যেতে চায়। বিএনপির মহাসচিব বলেন, দেশের মানুষ দীর্ঘ ১৫ থেকে ১৬ বছর ধরে ভোট দিতে পারেনি। জনগণ তাদের নিজস্ব প্রতিনিধি ও সরকার গঠন করতে চায়। তিনি আশা প্রকাশ করেন, ভোটারের মাধ্যমে যে নতুন সংসদ গঠিত হবে সেই সংসদই দেশের অর্থনৈতিক অবস্থা সচল করে সমৃদ্ধ গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের সিদ্ধান্ত নিতে সক্ষম হবে। মির্জা ফখরুল অপেক্ষা করে বলেন, দুর্ভাগ্যক্রমে ২৪-এর আন্দোলন সংগ্রামে যারা লড়াই করেছেন তাদের মধ্যে অনেকেই এখন ভিন্ন মত প্রকাশ করছেন।